আর হাঁটতে পারছি না।
পারছো না?
না।
কষ্ট হচ্ছে?
হ্যাঁ, খুব জল তেষ্টা পেয়েছে।
ও দাঁড়াও, কাউকে তো আমি দেখতে পাচ্ছি না কোনো মানুষকে। চলো ওইখানটা করে চলো, এখানে একটা ঘর রয়েছে, দেখি যদি কেউ থাকে তা একটু জল চাইবো।
আর পারছি না।
চলো চলো চলো, ওই তো একজন রয়েছে মনে হচ্ছে। চলো ওনাকে একটু জল চাই।
চলো।
বলছি একটু জল পাওয়া যাবে? খুব তেষ্টা পেয়েছে ওর। জল তেষ্টা পেয়েছে? ঠিক আছে দাঁড়াও বাবা, আমি নিয়ে আসছি জল। বেশ ঠিক আছে।
বাবু এইদিকে শোনো।
কি হলো আন্টি?
তুমি খেলা করছো?
আন্টি আমি খেলছি, তোমারও বেবি হবে।
হ্যাঁ বাবু, আমারও বেবি হবে।
দেখি।
কে ফোন করছে দেখি তো। হ্যাঁ বাবু বল। আমি আর বলিস না, একজন গর্ভবতী মহিলা দুয়ারে দাঁড়িয়ে আছে, একটু জল চাইছিল খাওয়ার জন্য, সেই জল নিতেই এসেছি। তুই ভালো আছিস তো? হ্যাঁ। তোর ছেলে ও তো খেলা করছে, ও নিচে খেলা করছে, আর আমি জল নিতে এসেছি। হ্যাঁ বেশ ঠিক আছে, তোর সঙ্গে কথা বলিয়ে দেবো, ও খেলা করছে। যাই জলটা দিয়ে আসি। ও স্বামী স্ত্রী বা কই? আমার নাতিটাই বা কই? হ্যাঁ কই ওরা, কই কই? যা যা, আমার নাতি, নাতি, হায় আমার নাতি, কি জবাব দেবো আমি ছেলেকে?
বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন হয়তো সেটা আপনার সঙ্গেও ঘটতে পারে, তাই সবাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন। আর অপরিচিত ব্যক্তি যদি সাহায্য চায় অবশ্যই সাহায্য করবেন, কিন্তু কোনো বাচ্চা ছেলেকে সামনে রেখে সাহায্য করবেন না। নিজের গেটটা বন্ধ রেখে তারপরে আপনি সাহায্য করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেবেন। নমস্কার।